আসসালামু আলাইকুম এভরিওয়ান, এটি আমার হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহের মাজারের দ্বিতীয় পার্ট। খান জাহান আলীর সমাধিসৌধ, যা সাধারণত খান জাহান আলীর মাজার নামে পরিচিত, বাংলাদেশের খুলনা বাগেরহাট জেলায় অবস্থিত একটি ঐতিহাসিক সমাধিসৌধ। এটি একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও ঐতিহাসিক স্থান, যা প্রতিদিন অসংখ্য দর্শনার্থী ও ভক্তদের আকর্ষণ করে। ষাট গম্বুজ মসজিদের পাশেই রয়েছে খান জাহান আলীর দিঘি, যা খঞ্জেলি দিঘি বা ঠাকুর দিঘি নামেও পরিচিত। জনশ্রুতি আছে যে খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই দিঘিতে কুমির পুষতেন এবং তাদের নিয়মিত খাবার দিতেন। প্রায় 600 বছর ধরে বংশ পরম্পরায় বসবাস করে আসা মিঠা পানির সর্বশেষ উন্মুক্ত আবাসস্থল বাগেরহাটের হজরত খান জাহান আলীর মাজার দিঘি। 200 একর আয়তনের বিশাল এই দিঘিটি আধ্যাত্মিক সাধক, ধর্মপ্রচারক, সমরনায়ক হজরত খান জাহান আলী খনন করার পর যাতে কেউ দিঘির সুপেয় পানি নষ্ট করতে না পারে সেজন্য দিঘিতে একজোড়া মিঠা পানির কুমির ছেড়ে দেওয়া হয়। সেই থেকেই বংশ পরম্পরায় খান জাহান আলী দরগা দিঘিতে এই মিঠা পানির কুমির বসবাস করে আসছে। খান জাহান আলী দরগার কুমিরে রয়েছে দীর্ঘ কিংবদন্তির ইতিহাস। দরগায় দীর্ঘদিন ধরে চলে আসা দর্শনার্থীদের মুরগিই ছিল কুমিরের প্রধান খাবার। বর্তমানে এক শ্রেণীর খাদেমরা কুমিরের এই খাবারের অধিকাংশই বাজারে নিয়ে বিক্রি করে। এই বিক্রি করার ফলে কুমিরের তীব্র খাদ্য অভাব দেখা দিয়েছে। প্রাকৃতিকভাবে কুমির হিংস্র প্রজাতির প্রাণী হলেও বংশ পরম্পরায় এই দরগায় কুমির ছিল এর বিপরীত। দর্শনার্থীরা গায়ে হাত বুলিয়ে অনেক সময় নিজ হাতে মুখের মধ্যে খাদ্য ঢুকিয়ে দিলেও কুমির কখনো হিংস্রতা দেখায়নি। কিন্তু খাদ্য অভাবের কারণে অনেক কুমিরই মারা গিয়েছে। তাই খান জাহান আলীর ভারত থেকে আনা কুমিরগুলো প্রায় বিলুপ্তির পথে। খান জাহান আলীর সাথে 12 আউলিয়ার সম্পর্ক নিয়ে বিভিন্ন লোকশ্রুতি প্রচলিত আছে। ধারণা করা হয় খান জাহান আলী 12 জন আউলিয়া সহ বর্তমান বাগেরহাটের বারোবাজার এলাকায় এসেছিলেন এবং তাদের নাম অনুসারে ওই এলাকার নামকরণ করা হয়েছে। খান জাহান আলীর মাজার কমপ্লেক্সে তার সমাধির পাশেই তার প্রধান সহচর মোহাম্মদ তাহিরের সমাধি। এটি একটি গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং খান জাহানের অন্যান্য অনুসারীদের সমাধি রয়েছে। খান জাহান আলীর সাথে 12 জন আউলিয়া এসেছিলেন এবং তাদের মধ্যে কয়েকজন হলো গরিব শাহ, বাহরাম শাহ, বুড়া খা, ফতে খা, পীর খা, মীর খা, চাঁদ খা, এখতিয়ার খা, বক্তার খা, আলম খা প্রমুখ। মাজার কমপ্লেক্সের ভেতরে খান জাহান আলীর সমাধির পাশাপাশি তার প্রধান সহচর মোহাম্মদ তাহিরের সমাধি রয়েছে। এছাড়াও এখানে একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ এবং খান জাহানের অন্যান্য অনুসারীদের সমাধি দেখা যায়। খান জাহান আলীর সমাধির পশ্চিমে তার প্রধান সহচর মোহাম্মদ তাহিরের সমাধি রয়েছে। খান জাহান আলীর মাজার কমপ্লেক্সটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও স্থাপত্যিক স্থান, যেখানে তার সমাধি ছাড়াও অন্যান্য ঐতিহাসিক স্থাপনা ও কবর রয়েছে। খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি শুধু একজন ধর্মপ্রচারক এবং শাসকই ছিলেন না, বরং একজন স্থাপত্যবিদ এবং জনহিতৈষী ব্যক্তি হিসেবেও স্মরণীয় হয়ে আছেন। তার নির্মিত স্থাপত্যগুলো আজও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি 1369 খ্রিস্টাব্দে দিল্লিতে এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি কোরআন, হাদিস, সুন্নাহ ও ফিকহ শাস্ত্রের উপর গভীর জ্ঞানার্জন করেন।
1418 খ্রিস্টাব্দে খান জাহান আলী যশোরের বারোবাজারে অবস্থান নেন এবং বাংলার দক্ষিণ পশ্চিম অংশে ইসলাম ধর্ম প্রচার ও প্রসার আরম্ভ করেন। খান জাহানের প্রথম স্ত্রীর নাম সোনা বিবি। কথিত আছে, সোনা বিবি ছিলেন খান জাহানের পীর নূর কুতুবুল আলমের একমাত্র কন্যা। খান জাহানের দ্বিতীয় স্ত্রী রূপা বিবি ওরফে বিবি বেগনি ধর্মান্তরিত মুসলমান ছিলেন। খান জাহান আলী তার দুই স্ত্রীর নাম অনুসারে সোনা মসজিদ এবং বিবি বেগনি মসজিদ নামে মসজিদ নির্মাণ করেন। হজরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহে অক্টোবর 25, 1459 তারিখে মাজার শরীফের শিলালিপি অনুযায়ী 863 হিজরি 26শে জিলহজ 60 গম্বুজ মসজিদের দরবার গৃহে এশার নামাজরত অবস্থায় 90 বছর বয়সে মৃত্যুবরণ করেন। প্রতি বছর চৈত্র মাসের পূর্ণিমার সময় খান জাহান আলী মাজারে ওরস অনুষ্ঠিত হয় এবং দূর দূরান্ত থেকে লক্ষাধিক ভক্তরা আসেন খান জাহান আলীর মাজার জিয়ারত করতে।